मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी। मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी। मुझे खुद में घोल दे तो मेरे यार बात बन जानी। रंग शरबतों का, तू मीठे घाट का पानी। मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी।
সবাই ফ্রেশ হয়ে যে যার রুমে রেস্ট নিচ্ছে, কিন্তু তে আর জিন রুম থেকে বেরিয়ে আসে। বেরিয়ে আসার সময় একে অপরের সাথে দেখা হয়। তারা কুশল বিনিময় করে নিচে আসে। নিচে এসে দেখে যে মিস উনিয়ং কিচেনে রান্না করছে। তাই ওরা দুজন মিস উনিয়ংয়ের কাছে যায় এবং সাহায্য করার কথা বলে। মিস উনিয়ং প্রথমে রাজি না হলেও পরবর্তীতে রাজি হয়ে যায়।
আন্টি, একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না তো?
না না মা, কিছু মনে করবো না, বলো তুমি কি জিজ্ঞেস করতে চাও?
আচ্ছা আন্টি, বোগাম আপনাকে মিস উনিয়ং বলে ডাকলো কেন? আপনার আমের আগে মিস কেন বললো, মিসেস কেন না?
কারণ আমার বিয়ে হয়নি তাই। কি বলছেন কি আন্টি, আপনার বিয়ে হয়নি? কিন্তু কেন বিয়ে হয়নি এমনটা না, আমি বিয়ে করতে চাইনি, কারণ আমি একজনকে ভালোবাসতাম, তাকে নিয়ে সংসার বাঁধার স্বপ্ন দেখেছিলাম। আমাদের সেই স্বপ্ন পূরণ হতেই যাচ্ছিল। আমাদের বিয়ের দিন একটা কার অ্যাক্সিডেন্ট হয়, কার অ্যাক্সিডেন্টে আমি বেঁচে যাই, কিন্তু আমার ভালোবাসার মানুষ তার প্রাণ হারায়, যে কারণে আমার আর সংসার বাঁধার ইচ্ছা হয়নি, কারণ আমি আমার মনটা একজনকেই দিয়েছি, আর সেজন্য আমি তার হয়ে সারা জীবন থাকতে চাই, তাই আমি আর বিয়ে করিনি।
সত্যি আজকালকার দিনে এমন ভালোবাসাও বুঝি হয়?
হয় হয়তো, সত্যিকারের ভালোবাসা এমনই, যাকে মন দিয়েছো তাকে ছাড়া অন্য কাউকে নিজের জীবনে তুমি অ্যাকসেপ্ট করতে পারবে না।
তুমি এমন ভাবে বলছো, তুমি হয়তো কাউকে ভালোবেসে তাকে হারিয়ে ফেলেছো, আর না হলে তুমি কাউকে ভালোবাসো, তাই তুমি এই ফিলিংসটা খুব ভালোভাবেই জানো। কি ঠিক বলছি?
কি যে বলো না জিন, আমি কাকে ভালোবাসবো? যদি আমি কাউকে ভালোবাসতাম তাহলে তো আর jungkook স্যারের কেয়ারটেকার হয়ে থাকতাম না, আমি আমার ভালোবাসার মানুষের কাছেই থাকতাম। আমার লাইফে এমন কেউ নেই।
সবাই ডাইনিং রুমে বসে আছে। তে আর জিন সবাইকে খাবার সার্ভ করছে। jungkook, একটা কোম্পানি আমাদের সাথে ডিল করতে চাইছে।
কোন কোম্পানি?
কোম্পানিটা ভালো, আর নাম হলো কি যেন নাম, কিম ইন্ডাস্ট্রি। যখন তের কানে কোম্পানির নামটা আসে, তের হাতে থাকা জুসের গ্লাসটা হাত থেকে জেনির শরীরের উপর পড়ে যায়। জেনি রাগী দৃষ্টিতে তের দিকে তাকিয়ে উঠে দাঁড়ায়।
I am sorry. How dare you, idiot!
এই বলেই জেনি সাথে সাথে তেকে একটা থাপ্পড় মারে। তে মাটিতে পড়ে যায়। তা দেখে সবাই উঠে দাঁড়ায়।
Jennie, তোমার সাহস কি করে হলো?
বোগাম সাথে সাথে তের কাছে যায়।
তে, তুমি ঠিক আছো?
তে হ্যাঁ সূচক মাথা নাড়ায় এবং উঠে দাঁড়ায়। তে চোখ দিয়ে অঝরে পানি ঝরছে।
ও আমার সম্পূর্ণ জামাটা নষ্ট করে দিয়েছে। Are you serious? তুমি ওকে থাপ্পড় মারলে শুধু তোমার এই ড্রেসের জন্য? These clothes are very expensive and this idiot.
এ বলেই জেনি তের দিকে রাগী দৃষ্টিতে তাকায়, যে কিনা মাটির দিকে তাকিয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করছে।
জেনি, এবার বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
এখনই তেকে সরি বলো। আমি কেন সরি বলবো? সরি তো ওর আমাকে বলা উচিত। এনাফ।
jungkook তের কাছে যায় এবং তের মাথাটা উঁচু করে এবং দেখে যে তের গালে হাতের 5টা আঙ্গুলের ছাপ পড়ে লাল হয়ে গেছে। jungkook সাথে সাথে জেনির দিকে তাকায় রাগী দৃষ্টিতে।
ওর কাছে ক্ষমা চাও।
It's okay sir, আমি ঠিক আছি।
Say sorry to her.
সবাই আটকে ওঠে জাংকুকের এমন ধমক শুনে। জেনিরও এবার বেশ ভয় করছে। জেনি একটা ঢোক গিলে বলে,
I am sorry.
জেনির মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। জেনির কথা আটকে যাচ্ছে, কারণ jungkook তার দিকে মারাত্মক দৃষ্টিতে তাকিয়ে আছে। মনে হচ্ছে সে এখনই জেনিকে খুন করে ফেলবে।
তে, আমার সাথে এসো, আমি তোমার গালে মলম লাগিয়ে দিচ্ছি।
বোগাম তের হাত ধরে, কিন্তু jungkook তের অন্য হাত ধরে আছে। বোগাম কনফিউজড হয়ে জাংকুকের দিকে তাকায়।
Leave her.
কিন্তু
jungkook বোগামকে আর কিছু বলার সুযোগ দেয় না। সে তের হাত ধরে তেকে নিজের দিকে টান মারে, যার কারণে তে জাংকুকের শক্ত বুকের উপর এসে পড়ে। তারপর jungkook তেকে টানতে টানতে সেখান থেকে নিয়ে চলে যায়। অন্যদিকে জেনি তো রাগে ফুঁসছে। তারপর জেনি রাগে ফুঁসতে ফুঁসতে সেখান থেকে চলে যায়।
ওর প্রবলেমটা কি?
বোগাম বিরক্তের সাথে কথাটা বলে সেখান থেকে চলে যায়। জিন, জিমিন, ওয়াইন, জেহোপ আর আরএম সেখান থেকে চলে যায়, কিন্তু সুগা এখনও সেখানে দাঁড়িয়ে কিছু ভাবছে। জাংকুকের বিহেভিয়ার কিছু বলছে। এই বলেই সুগা একটা বাঁকা হাসি দেয়। jungkook তেকে বিছানায় বসিয়ে ফার্স্ট এড বক্স খুঁজতে শুরু করে। তে জাংকুকের দিকে তাকায়, যে কিনা এখন প্রচুর পরিমাণে রেগে আছে।
আমি ঠিক আছি।
jungkook কিছুই বলে না। যখন সে ফার্স্ট এড বক্স পেয়ে যায়, সাথে সাথে তে সামনে এসে বসে পড়ে এবং তের কাছে এসে তের গালে মলম লাগাতে শুরু করে। তের হার্টবিট দ্রুত গতিতে বেড়ে চলেছে, কারণ jungkook তার অনেক কাছে এবং তে তার ঠোঁটের উপর জাংকুকের গরম নিঃশ্বাস অনুভব করতে পারছে।
ব্যথা করছে।
jungkook তের দিকে না তাকিয়ে তের গালে মলম লাগাতে লাগাতে কথাটা জিজ্ঞেস করে, কিন্তু তের কাছ থেকে কোনো উত্তর না পাওয়াতে jungkook তের দিকে কনফিউজড হয়ে তাকালেই তের চোখে তার চোখ আটকে যায়। দুজন দুজনকে এক দৃষ্টিতে দেখেই চলেছে। আর jungkook তের ঠোঁটের দিকে আস্তে আস্তে এগোতে শুরু করে। তে তার ঠোঁটের কাছে আসতে দেখে jungkookকে চোখ দুটো বন্ধ করে ফেলে। তাদের মধ্যে কিছু হতেই যাবে, কিন্তু সেই সময় কারো একজনের ফেক কাশির আওয়াজ শুনতে পায়। দুজনেই সেন্সে ফিরে আসে। jungkook সাথে সাথে উঠে দাঁড়ায় এবং দরজার দিকে তাকায়, যেখানে কিনা সুগা তার দুটো হাত বুকের উপরে ক্রস করে দাঁড়িয়ে আছে।
আমার এখন যাওয়া দরকার।
jungkook হ্যাঁ সূচক মাথা নাড়ায়। তে দৌড়ে সেখান থেকে পালায়। তে সম্পূর্ণ মুখ টমেটোর মতো লাল হয়ে গেছে। jungkook তা দেখে একটু হাসে, কিন্তু তার হাসি তখনই গায়েব হয়ে যায় যখন সে দেখে যে সুগা তার দিকেই তাকিয়ে আছে।
হোয়াট?
প্রশ্নটা আমার তোকে করা দরকার।
তোর কথার মানে কি?
তো আমার ধারণাই ঠিক।
কি?
তুই ওকে ভালোবাসিস।
কাকে?
তেকে। jungkook অবাক হয়ে সুগার দিকে তাকায়।
তুই এসব কি বলছিস? তেমন কিছুই না।
তুই নিজেকে বোকা বানাতে পারিস, কিন্তু আমাকে না।
কিন্তু
jungkookের মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। ওর কেন জানি নার্ভাস ফিল হচ্ছে। ও কাম অন jungkook, আমি জানতাম না তুই এতটা বোকা যে কিনা নিজের ফিলিংসই রিয়েলাইজ করতে পারিনি।
আমার কারোর জন্য কোনো ফিলিংস নেই।
ওকে, ওয়েট অ্যান্ড ওয়াচ, যখন অন্য কেউ ওকে নিজের করে নেবে।
এমনটা হবে না।
এই বিষয়টা তোর কাছে এত ম্যাটার করছে কেন?
It's not like that.
jungkook এদিক ওদিক তাকাচ্ছে। সুগা মাথা নাড়িয়ে আবার বলে, jungkook নিজের ফিলিংসগুলোকে লুকাস না, আমি ক্লিয়ারলি তোর চোখে দেখতে পারছি। I hope তুই তের জন্য যা ফিল করিস তা খুব তাড়াতাড়ি বুঝতে পারবি, এমনটা না হয় যে পরবর্তীতে দেরি হয়ে যায়। এ বলেই সুগা একটু হাসে আর সেখান থেকে চলে যায়। jungkook ধপ করে বিছানায় বসে পড়ে এবং ফ্রাস্ট্রেশনে নিজের চুল খামচে ধরে।
আমার সাথে এসব কি হচ্ছে? আমি একটু আগে কি বা করছিলাম? আমি কি সত্যি ওকে ভালোবাসি?
তে তার রুমে প্রবেশ করে। তে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। তে তার একটা হাত বুকের উপর রাখে।
এটা কি ছিল? আমি কেন আমার চোখ বন্ধ করে নিলাম?
তে এসব ভাবতে ভাবতে তার চোখ দুটো বন্ধ করে নেয়। তের চোখ গড়িয়ে গরম পানি পড়ছে।
এটা ঠিক না, আমার ওনার কাছ থেকে দূরত্ব বজায় রাখতে হবে।
এ বলেই তে তার চোখের পানি মুছে নেয় এবং দরজা খোলার আওয়াজ পেয়ে সাথে সাথে পিছন ঘুরে তাকায়, দেখে যে জেনি তার রুমে প্রবেশ করছে। তে তাড়াতাড়ি উঠে দাঁড়ায়।
এখন তুমি খুশি? আমার আর jungkook মধ্যে দেয়াল সৃষ্টি করে তুমি কেন এসব করছো? হ্যাঁ, তোমার কি চাই? টাকা? তোমার যত টাকা লাগে আমি দেব, কিন্তু তুমি jungkook জীবন থেকে সরে যাও।
তে ছলছল দৃষ্টিতে জেনির দিকে তাকিয়ে আছে।
আমি টাকা চাই না।
আমি তোমাদের মতো মেয়েদেরকে চিনি যারা টাকার জন্য বড়লোকদের পিছনে পড়ে থাকে।
তে না সূচক মাথা নাড়ায়।
I warning you, jungkook থেকে দূরে থাকো যতটা সম্ভব। যদি তুমি আমার কথা না শোনো এর ফল মোটেও ভালো হবে না।
তে এবার হ্যাঁ সূচক মাথা নাড়ায়।
তুমি শুধু একজন কাজের লোক, so stay within your limit.
তে আবারও হ্যাঁ সূচক মাথা নাড়ায়। তের চোখ দিয়ে অনবরত পানি পড়েই যাচ্ছে। জেনি শেষবারের মতো তের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় এবং সেখান থেকে চলে যায়। তে সাথে সাথে হাঁটু মুড়ে ফ্লোরে বসে পড়ে এবং কাঁদতে শুরু করে।
কেন আমার জীবনটা এমন হয়ে গেল? জেনি তো ঠিকই বলেছে, আমি তো শুধু একজন কাজের লোক। কিন্তু আমি এখন কি করব? আমি ওর জন্য একদম ঠিক না। কেন আমি ওর কথা বারবার ভাবছি? কেন?
তে শক্ত করে নিজের চোখ বন্ধ করে নেয় এবং নিজেকে শান্ত করে বলে,
আমি ওনার কাছ থেকে দূরে থাকবো।
কিছুক্ষণ পর তে উঠে দাঁড়ায় আর চোখের পানি মুছে নেয় এবং দীর্ঘ একটা নিঃশ্বাস নেয়। কিন্তু আবারও দরজা খোলার আওয়াজে তে সামনের দিকে তাকায়, দেখে যে বোগাম দাঁড়িয়ে আছে হাতে প্লেট নিয়ে।
তুমি ঠিক আছো?
তে হ্যাঁ সূচক মাথা নাড়ায়। বোগাম তের কাছে আসে এবং বিছানার উপর বসে।
এদিকে এসো আর খেয়ে নাও, তুমি এখনো কিছুই খাওনি।
না, আমার খিদে নেই।
বোগাম তের হাত ধরে এবং তার পাশেই বিছানার উপর বসায়। তে সাথে সাথে তার হাতটা সরিয়ে নেয়।
I am sorry, কিন্তু তুমি খুব জেদি। নাও, এখন খেয়ে নাও।
কিন্তু সত্যিই আমার খিদে নেই।
আমি তোমার কাছে ক্ষমা চাইছি জেনির হয়ে।
তুমি কেন ক্ষমা চাইছো? আসলে দোষটা তো আমারই।
তে কথাটা বলে মাথা নিচু করে নেয়। বোগাম একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে।
না, এখানে তোমার কোনো দোষ নেই, জাস্ট ফরগেট it. এখন খেয়ে নাও।
কিন্তু আমি
কোনো কিন্তু না, প্লিজ খেয়ে নাও আমার জন্য।
এই বলে বোগাম অনুরোধের দৃষ্টিতে তের দিকে তাকায়। তে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে মাথা নাড়ায়। বোগাম একটু হাসে এবং খাবারের প্লেটটা তেকে দিয়ে দেয়।
তে, আমরা কি বন্ধু হতে পারি?
বোগাম নার্ভাস হয়ে কথাটা তেকে জিজ্ঞেস করে। তে হ্যাঁ সূচক মাথা নাড়ায়। বোগাম একটু হাসে। তে তার খাবারটা খেতে শুরু করে। অন্যদিকে জাংকুক তের রুমের দিকেই যাচ্ছিল, হাতে ছিল খাবারের প্লেট। কিন্তু সে যখন ভিতরে ঢুকতেই যাবে তার আগেই তার পা থেমে যায় যখন সে কারো ভয়েস শুনতে পায়। জাংকুক আস্তে করে দরজা একটু খোলে, খুলে সে যা দেখে তা দেখে তার নরম দৃষ্টির সাথে সাথে অন্ধকার আচ্ছন্ন হয়ে যায়। সে দেখে যে বোগাম আর তে বসে আছে একসাথে। বোগাম তেকে হাসানোর চেষ্টা করছে আর তেও হাসছে, সাথে সাথে খাবারও খাচ্ছে। জাংকুক আস্তে করে নিজের হাতে থাকা প্লেটের দিকে তাকায় যে তে কিনা তের জন্য খাবার এনেছে সে। তারপর জাংকুক সেখান থেকে চলে যায়। কিচেনে গিয়ে সে তার খাবারের প্লেটটা রেখে আবার নিজের রুমে চলে আসে।
কেন কেন আমার বুকের ভেতরটা এত যন্ত্রণা হচ্ছে? কেন কেন আমি ওকে কারোর সাথে সহ্য করতে পারি না কেন?
এ বলেই জাংকুক দেয়ালে একটা ঘুষি মেরে দেয় এবং পরবর্তী মুহূর্তেই সে তার বেডের উপরে গিয়ে শুয়ে পড়ে এবং এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে যায়। এখন সবাই লিভিং রুমে বসে আছে। জাংকুক বসে বসে তার ল্যাপটপে কিছু একটা করছিল। সবাই সবার মতো কথা বলছে, প্ল্যানিং করছে তারা কোথায় যাবে, কি করবে। তে কিছুক্ষণ পর পর জাংকুকের দিকে তাকাচ্ছে, যাকে দেখতে খুব ডিস্টার্ব মনে হচ্ছে।
jungkook, দয়া করে তুই তোর ল্যাপটপটা বন্ধ করবি?
জিমিন বিরক্ত সহকারে কথাটা বললেও জাংকুক কোনো উত্তর করলো না।
তুই কি আমাকে ইগনোর করছিস?
জিমিন অবিশ্বাস্য চোখে জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক তারপরেও কোনো উত্তর করলো না।
jungkook,
চিল্লানো বন্ধ কর।
তোমরা দুজনেই চুপ করো আর সবাই গিয়ে রেডি হও। আমরা সর্বপ্রথম শপিং মলে যাব বিয়ের কেনাকাটা করতে।
না, প্রথমে আমরা অন্য কোথাও যাব, তারপরে শপিং মলে।
ঠিক সেই সময় জিনের নজর পড়ে জাংকুকের হাতে।
jungkook, তোমার হাতে কি হয়েছে?
জিনের কথা শুনে সবাই জাংকুকের হাতের দিকে তাকায়। জাংকুক এখনও নিজের ল্যাপটপে কাজ করে যাচ্ছে।
কিছু না।
What do you mean কিছু না? স্পষ্ট তোর হাতে চোট দেখা যাচ্ছে।
দাঁড়াও, আমি ফার্স্ট এড বক্স নিয়ে আসছি।
যখন তে যেতে নেয় তখন জাংকুক বলে,
তার কোনো দরকার নেই।
এ বলেই জাংকুক সেখান থেকে চলে যায়। তা দেখে জেনি একটু বাঁকা হাসে। তে সাথে সাথে মাথা নিচু করে তের চোখ জলে ছলছল করে উঠে। তা দেখে জেহোপ একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে, ও এমন কেন?
সবাই যাও আর রেডি হয়ে নাও।
সবাই হ্যাঁ সূচক মাথা নাড়ায় এবং সেখান থেকে চলে যায়।
ওনার কি হয়েছে? উনি এরকম ব্যবহার করছে কেন?
তে?
তুমি ঠিক আছো?
তে হ্যাঁ সূচক মাথা নাড়ায়।
ঠিক আছে, যাও গিয়ে রেডি হয়ে নাও।
তে আবারও হ্যাঁ সূচক মাথা নাড়ায় আর সেখান থেকে চলে যায়।